জীবনে যা কিছু পেয়েছি এবং যা কিছু পাইনি সব কিছুর জন্য আমি আলহামদুলিল্লাহ, কারণ আল্লাহর সিদ্ধান্তর উপর আর কিছুই হতে পারে না। আসসালামু আলাইকুম, আমি ঢাকা থেকে বলছি, Bangladeshi blogger IRIN daily lifestyle ব্লগে আপনাদেরকে জানাই স্বাগতম। কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন, আশা করছি আল্লাহর রহমতে সকলেই ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। প্রতিদিনের মতো করে আবারও এলাম নতুন একটি ভিডিও নিয়ে। আশা করছি আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে, তাই পুরো ভিডিওটি না টেনে দেখে যাওয়ার জন্য অনুরোধ করছি প্লিজ। তো এই তো ভিডিও শুরুতে আজ আপনাদের সাথে ছোট মাছ শেয়ার করছি। আজকে আমার ভিডিওতে আমি মোটামুটি রান্নাবান্না শেয়ার করব। অনেক দিন থেকে তো আপনাদের সাথে তেমন কোনো রান্নাবান্না শেয়ার করতে পারছি না। আসলে আমি এখন তেমন একটা রান্নাবান্নায় থাকিও না, যার জন্য ওইরকম রান্নাবান্না আপনাদের সাথে শেয়ার করা হয় না। তবে এটা ছিল আমার বন্ধের একটা ব্লগ, তো তার জন্য দেখা যায় যে টুকটাক সব কিছুই একটু একটু করে শেয়ার করতে পেরেছি। আজকে তো আমাদের বউ শাশুড়ি ছোটো মাছ কাটতে কাটতে অবস্থা একদম খারাপ হয়েছে। প্রথমত এক কেজি ছোটো মাছ কাটতে কাটতে দেখা যায় যে আয়নের বাবা আরও হাফ কেজি নিয়ে এসেছেন। তো কিছু বলিনি, চুপচাপ কেটে নিয়েছি, কেননা ছোটো মাছ আমার কথা চিন্তা করেই নিয়ে এসেছেন। আমার আজকাল ছোটো মাছ খেতে ভালো লাগে, বড় মাছ একদম ভালো লাগে না। তো সেই কথাটা মাথায় রেখেই কিন্তু উনি নিয়ে এসেছেন। তো কাকে বা কী বলবো, আমার কথা চিন্তা করে যেহেতু নিয়ে এসেছেন, তাহলে এখন যদি আমি ওনাকে কিছু বলতে যাই তাহলে সেটা বিষয়টা একটু খারাপই হবে। তো তার জন্য কিছু বলিনি, চুপচাপ ধৈর্য সহকারে কেটে নিয়েছি। তো এই পর্যায়ে ছোটো মাছের সাথে এখানে কিছু বড় মাছ ছিল, আর এই মাছগুলোকে আমি আগে আলাদা করে একটু তেলের মধ্যে ভেজে নিচ্ছি, সাথে কিছু কাঁচামরিচও ভেজে নিচ্ছি। ভাবছিলাম যেগুলো দিয়ে একটু ভর্তা করব, আর তারপর আমি আমার বাকি রান্নাগুলো শুরু করব। আমার মনে হচ্ছে অনেক দিন পর আমি রান্নাবান্নার ভিডিও আপনাদের সাথে শেয়ার করছি। আগে তো দেখা যায় যে রেগুলার ভিডিওতে আমি সব কিছুই একটু একটু করে তুলে ধরতাম, এখন তো আর ওই রকমটা হয় না। এখন নিয়ম করে যে ভিডিও দেব সেটাও দেওয়া হয় না, থাকতো আবার সব কিছু। তো যতটুকু সম্ভব ব্যস্ততার মাঝে কিংবা এই অসুস্থ শরীরে যতটুকু পারছি সব কিছু মিলিয়ে আপনাদের সাথে শেয়ার করছি এই আর কি।
তো সবার আগে আমি এখানে মাছ আর হচ্ছে কিছু কাঁচামরিচ ভেজে নিয়েছি, আর ওই তেলের মধ্যে এখন আমি ছোটো মাছটা রান্না করে ফেলবো। এখানে আমি বেশি করে একটু পেঁয়াজ কুচি দিয়েছি, সাথে একটু কাঁচামরিচও দিয়েছি। একটু ঝাল ঝাল করেই গুঁড়া মাছটা রান্না করব, তো তার জন্যই দেখা যায় যে একটু কাঁচামরিচটা বেশি করে দিয়েছি। আর এমনিতে ছোটো মাছ দেখা যায় যে হাতে মাখিয়ে রান্না করতে ভালো লাগে, তবে ভাবলাম যে আজকে আমি ভালো করে আগে মশলাটা কষিয়ে নেব, তারপর রান্না করব। এমনিতে ছোটো মাছ রান্না করতে খুব একটা সময় লাগে না, তো তার জন্য আমি আগে মশলাটা কষিয়ে নিচ্ছি, তারপর আমি এখানে ছোটো মাছটা দিয়ে দেব। ছোটো মাছ রান্না করার জন্য খুব বেশি মশলাপাতি দরকার হয় না, শুধু জাস্ট পরিমাণ মতো একটু তেল, তার মধ্যে একটু পেঁয়াজ কুচি আর একটু কাঁচামরিচ দিয়েছি, সাথে একটু রসুন বাটা দিয়েছি, পরিমাণ মতো লবণ আর হলুদের গুঁড়া দিয়ে এখন একটু পরিমাণ মতো পানি দিয়েছি মশলাটা কষিয়ে নেওয়ার জন্য। ভালো করে যখন মশলাটা কষিয়ে আসবে তখন কিন্তু আমি ছোটো মাছটা এর মধ্যে দিয়ে দেব। খুবই নর্মাল এবং সিম্পল রান্না, তবে আমার বেশ পছন্দ। যাই হোক, অনেক কথা বলে ফেলেছি, তবে সেই পুরনো কথাটা এখনও বলিনি। যারা যারা ভুলো মন নিয়ে আমার মতো ভিডিওটি দেখা শুরু করেছেন, আপনাদেরকে রিকোয়েস্ট করব প্লিজ মনে করে অবশ্যই আমার ভিডিওতে একটি লাইক দিয়ে দেবেন, কেননা আপনাদের একটি লাইকের কারণে কিন্তু আমার ভিডিওটা আরও আরও অনেকের কাছে পৌঁছে যেতে সাহায্য করবে। এতে করে আমি অনেক বেশি উপকৃত হব। আর কাজটি যদি অলরেডি আপনারা করে থাকেন, আপনাদের সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। রিসেন্টলি তো আমার চ্যানেলের অবস্থা অনেক খারাপ, সেটা যারা আমার রেগুলার ভিউয়ার্স আছেন তারা অবশ্যই খেয়াল করছেন, দেখছেন। আসলে এটা আমার নিজের কারণেই হচ্ছে, যেহেতু আমি নিয়ম করে ভিডিও দিতে পারছি না, তার মধ্যে এখন অনেককে আমি সময় দিতে পারছি না। আগে তো দেখা যায় যে প্রচুর মানুষকে আমি সময় দিতে পারতাম, ভিডিও দেখতে পারতাম। তারও মাঝে আবার আরও একটা কথা আছে, সেটা হচ্ছে আগে তো আমি সবার ভিডিও দেখে সুন্দর সুন্দর কমেন্ট করার চেষ্টা করতাম, কিন্তু এখন খুব একটা সুন্দর করে কমেন্টও করি না। জাস্ট আমি ভিডিওটা দেখেছি কিংবা দেখছি সেটাই আপনাদেরকে বোঝানোর চেষ্টা করছি। ছোট্ট একটা কমেন্ট করে চলে আসছি, কোনো রকম কোনো স্পাম কমেন্ট করার চেষ্টা করছি না। আসলে ভিডিওটা ফুল দেখেছি কিংবা পাশে আছি, এ ধরনের কমেন্টগুলো আগে থেকেই আমার পছন্দ না, তো তার জন্য আমি ওই ধরনের কমেন্টগুলো খুব কম করি। ভিডিওটা দেখেছি, সব মিলিয়ে ভালো লেগেছে কিংবা ভিডিওটা এত সুন্দর করে শেয়ার করার জন্য অসংখ্য ধন্যবাদ, এরকম কমেন্টগুলোই আমি করে আসছি। এছাড়া তেমন কোনো কিছু আমি বলছি না। তবে আমার কিছু ভালো লাগার ভালোবাসার আপু ভাইয়ারা আছেন, আন্টিরা আছেন, যারা আমার এইটুকু কথাতে বিশ্বাস করে আমার ভিডিওটা দেখছেন, আমার সাথে আছেন, তো আমার সেই সকল ভালোবাসার আপু ভাইয়া আন্টিদেরকে বলবো প্লিজ দয়া করে অন্তত আপনারা আমাকে ছেড়ে যাবেন না। আপনারা চলে গেলে আমি একদম নিঃস্ব হয়ে যাব, আমার কাছে যেটা মনে হয়। আমার এই দূর মানে খারাপ একটা সময় যাচ্ছে, এই সময়টা আপনারা সবাই আমার সাথে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। তা আপনাদের সাথে কথা বলতে বলতে কিন্তু এদিকে আমার ছোটো মাছটা রান্না হয়েছে। ছোটো মাছ রান্না করতে খুব একটা সময় দরকার হয় না, জাস্ট অল্প একটু পানি দিয়েছি এখানে, খুব বেশি পানি দেওয়ার দরকার ছিল না। আর আমি যেহেতু এটাকে একদম ভুনা ভুনা টাইপের করেছি তো তার জন্য পানি না দিলেও হতো, তাও আমি অল্প পরিমাণে একটু দিয়েছি যাতে করে মাছটা একদম ভালোভাবে হয়ে যায় তার জন্য। তো এই তো অলরেডি কমপ্লিট আমার ছোটো মাছ রান্নাটা, দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে। ছোটো মাছে কাঁচামরিচ দেওয়ার কারণে দেখা যায় যে এটার কালারটা একটু সাদা টাইপের থাকে, তো ওই রকমটাই আছে। আর সাথে একটু কক মুরগি দিয়ে আলু দিয়ে রান্না করব। তো অফ ক্যামেরায় মশলাটা কষিয়ে নিয়েছি, আর তারপর এখন আমি মাংসটা দিয়ে দিচ্ছি। বন্যায় আমাদের গ্রামের অবস্থা অনেক খারাপ, তো আমাদের গ্রামের মানুষগুলো কেমন আছে, কি করছে সেটা নিয়ে আমি একটা ভিডিও আপনাদের মাঝে শেয়ার করার চেষ্টা করছিলাম। তো গতকাল আমি ভিডিও শেয়ার করতে পারিনি, ভিডিওতে একটা প্রবলেম হয়েছে, তার জন্য ইনশাল্লাহ খুব দ্রুতই আমাদের গ্রামের মানুষগুলোর কী অবস্থা, বন্যায় ঠিক তারা কেমন আছে ওইটা নিয়ে আপনাদের সামনে একটা ভিডিও তুলে ধরবো। আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। চেয়েছিলাম যে আজকেই শেয়ার করব কিন্তু পারিনি, গতকাল থেকে চেষ্টা করছি, তবে ছোট্ট একটা প্রবলেমের কারণে দেখা যায় যে ওই ভিডিওটা শেয়ার করলাম না। আজকে আমি অন্য একটা ভিডিও দিতে হলো, গতকাল দিতে চেয়েছি কিন্তু একটা প্রবলেম ছিল যার জন্য আর দেওয়া হয়নি। ইনশাল্লাহ খুব দ্রুত ওই ভিডিওটা নিয়ে আপনাদের মাঝে হাজির হব। গরু মাংস কিংবা কক মুরগি এগুলোতে আলু দিলে খেতে বেশ ভালো লাগে, সাথে হচ্ছে দেশি হাঁস, এগুলোতে তো আলু দিতেই হবে। বাসায় সবাই গরু মাংস কিংবা যে কোনো মাংসের সাথে আলুটাই বেশি পছন্দ করে। আমার মনে হয় যেন কম বেশি সবার বাসায় এই একটা বিষয় আছে, এমন একজন মানুষ থাকে যার একদম মাংসের সাথে আলুটা চাই চাই, তো তার জন্য দেখা যায় যে দিতে হয়। তো আমাদের বাসায় ওইরকম অবস্থা, আমরা মাংসের চাইতে আলুটা বেশি পছন্দ করি, তো তার জন্য এখানে আমি কিছুটা আলু দিয়ে দিয়েছি। আর ওইদিকে মুরগিটা রান্না হতে হতে এদিকে আমি একটু ভর্তা করে নিচ্ছি। আসলে যেহেতু ছুটির দিন ছিল তো সবাই মিলে একসাথে খাবো, আর খুব বেশি যাতে দেরি না হয় দুপুরের খাবারের, তো সেই অনুযায়ী আমি দ্রুত সব কিছু রান্না বান্না করে গুছিয়ে নেওয়ার চেষ্টা করছিলাম। আমার বাসায় একটা সময় দেখা যায় যে প্রচুর পরিমাণ ভর্তা খাওয়া হতো, কিন্তু এখন আর আগের মতো তেমন একটা খাওয়া হয় না। একদিকে হচ্ছে মায়ের পায়ের সমস্যা, তার জন্য আমি চাই না যে মা শিলপাটা নিয়ে এখন বাটাবাটি করুক।
আর দ্বিতীয় দিকে আমারও প্রবলেম, আর দেখা যায় যে এখন আগের মতো ঝালও খেতে পারি না, তো তার জন্য ভর্তা এখন আর খুব বেশি খাওয়া হয় না। যদি অনেক বেশি খেতে ইচ্ছে করে তখন কিন্তু এভাবে মরিচ আর পেঁয়াজ মেখে সর্ষের তেল দিয়ে খাওয়া হয়। তবে আজকে ভাবলাম যে একটু খাই, আর এমনিতেও মাঝে মাঝে খাওয়া হয়, একবারে যে বন্ধ করে ফেলেছি তাও কিন্তু না। তবে ঝাল আগের চাইতেও এখন অনেকটা কম খাচ্ছি, কারণ এখন আর ঝাল খেতে পারছি না, মনে হয় যেন অনেক বেশি খেয়ে ফেলেছি, যার জন্য এখন আর ওই ঝালটা খেতেই পারছি না, যেটা সত্যি কথা। তো এই তো এখানে আমি সবার আগে কাঁচামরিচ আর মাছটাকে ভালো করে আমি এটাকে মিহি করে নিয়েছি। তারপর এখানে বেশ কিছু পেঁয়াজ কুচি আর একটু সরষের তেল দিয়েছি, পরিমাণ মতো একটু লবণ দিয়ে মাখিয়ে জাস্ট নিয়ে নিব। এই ভর্তাটা কিন্তু দুর্দান্ত হয় খেতে, গরম ভাতের সাথে বেশ ভালো লাগে এটা খেতে। তো যারা শর্টকাটভাবে ভর্তা করতে চান, বিশেষ করে মাছের ভর্তা তো অনেক ভালো লাগে, কম বেশি সবাই পছন্দ করেন, তো চাইলে এভাবে করে নিতে পারেন। আশা করছি আপনার কাছে ভালো লাগবে। আমি জানি না আমার ভিডিওটা এখনও কারা কারা দেখছেন, তবে যারা যারা এখনও আমার সাথে আছেন, ভালোবেসে আমার ভিডিওটা দেখে যাচ্ছেন, আপনাদেরকে রিকোয়েস্ট করব, আপনাদের মাঝে যদি কেউ আজকে আমার নতুন বন্ধু হয়ে থাকেন, আমার চ্যানেলে প্রথম এসে থাকেন, তাহলে প্লিজ অবশ্যই আমার এই ছোট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। পাশে থাকা বেল বাটনের অল অপশনটি অবশ্যই প্রেস করে রাখবেন, এতে করে আমার নিত্য নতুন ভিডিওটি ছাড়া মাত্র নোটিফিকেশন পৌঁছে যাবে আপনার কাছে। আর কাজটি যদি অলরেডি আপনি করে থাকেন, আপনাকে জানাই অসংখ্য ধন্যবাদ। দুপুরের রান্নাবান্না অলরেডি কমপ্লিট করেছি, আর এখন সব কিছু রেডি করে আমি চলে যাব গোসল করতে। সবাই মোটামুটি গোসল করে নিয়েছে, আর শুধু আমি বাকি আছি। আমি গোসল করব, নামাজ পড়ব। তো ভাবলাম যে তার আগে আমি সব কিছু রেডি করে রেখে তারপরে চলে যাই। তো এই তো দুপুরের জন্য সব কিছু গুছিয়ে রেখে যাচ্ছি। আজকে দুপুরের মেনুতে ছিল একটু মাছের ভর্তা, সাথে হচ্ছে ছোটো মাছের চচ্চড়ি, আর সাথে কক মুরগি দিয়ে আলু। আর গতকাল যে মূলা দিয়ে মাছ দিয়ে রান্না করেছিলাম সেটার কিছুটা ছিল, তো সেটা আমি গরম করে রেখে দিয়েছি, আর সাথে একটু শসা কেটে নিয়েছি। তো এতটুকু দিয়ে আলহামদুলিল্লাহ দুপুরে অনেক সুন্দরভাবে সবার খাওয়া হয়ে যাবে। এখন আর আগের মতো অনেক বেশি আইটেম করে রান্না করা যায় না, ইচ্ছে করলেও পারি না, খুব বেশিক্ষণ দাঁড়িয়ে থাকতে পারি না। তো দ্রুত যতটুকু রান্না করা যায় ততটুকুই করে নিয়েছি দুপুরের জন্য।
আমার এই ডাইনিং টেবিলের ম্যাটটা অনেকেই পছন্দ করেছেন, তো আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ এত সুন্দর করে কমেন্ট করার জন্য। আসলে যখন কোনো একটা কিছু কিনি আর আমার পছন্দের সাথে যাতে <laughs> যখন সবার পছন্দটা ম্যাচিং হয়ে যায় তখন কিন্তু খুব ভালো লাগে। তো আমি যেহেতু গোসলে যাবো, আয়নের বাবাকে বলছি তোমার হাতে যেহেতু কাজ নেই তুমি আয়নকে খাইয়ে দাও, আমি এসে তারপর আমরা সবাই মিলে খাবো নামাজ পড়ে। তো আয়নের বাবা সেটাই করছেন, এখানে উনি ওনার মতো করে আয়নকে খাইয়ে দিচ্ছেন। আমি গোসল করে বারান্দায় এসে দেখছি যে আজকে তো গাছে অনেক ফুল ফুটেছে, দেখতে বেশ ভালো লাগছিল। তো ভাবলাম যে আপনাদেরকেও একটু দেখাই যে কতগুলো ফুল ফুটেছে, প্রায় বিশ থেকে পঁচিশটার মতো ফুল ফুটেছিল। তো যাই হোক, অনেক কথা বলেছি আমি, কিন্তু আজকে একদম ভিডিও শেষ পর্যায়ে চলে এসেছি, তাই আর বেশি কথা বলবো না। সব সময়ের মতো করে আজকেও বলবো, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, নিজের খেয়াল রাখবেন, পরিবারকে ভালো রাখবেন। এই বলে আজকের মতো আমি এখানেই বিদায় নিতে যাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর হ্যাঁ, অবশ্যই সুন্দর একটা কমেন্ট করে যাবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।